হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার মাঝে চলে এলাম একটি নাকচালের লতা ফুল নিয়ে এবং রূপটালির কিছু হাতের নকশি কাজ নিয়ে। এসব কাজগুলো আমরা হাত দিয়ে করে থাকি। আপনাদের বাড়িতে যদি এসব নকশি করানো লাগে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং সামনে দেখতেছেন আমরা লতা ফুলটি অনেক সুন্দর করে আর্টিস্ট করতেছি। এসব লতা ফুলগুলো আপনার বাড়িতে যদি করানো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত ভিডিও এসব ডিজাইনের ভিডিওগুলো আমরা ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি। আপনারা আপনাদের বাড়িতে অল্প খরচে নকশি করে নিতে পারবেন। কেন আমরা যে নকশিগুলো করি আপনার স্বপ্নের বাড়ির জন্য, বাড়িটি যেন অনেক সুন্দর লাগে। এবং আমরা এসব ডিজাইনগুলো সিমেন্ট বালি দিয়ে আমরা করে থাকি। এসব ডিজাইনগুলো আমরা বিল্ডিং করে থাকি। আপনার যদি এসব নকশিগুলো আপনার বাড়িতে করানো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমরা এই কাজটি করেছি ফরিদপুরে এবং অনেক সুন্দর করে লতা ফুলটি করে দিলাম আমরা সিমেন্ট বালি দিয়ে। আপনার যদি বাড়িতে এসব নকশি কাজগুলো করানো লাগে তাহলে আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এবং আপনার যদি আর কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। কেন আমরা নকশি কাজ সিমেন্ট বালি দিয়ে করে থাকি। বিল্ডিংয়ের পিলার বলেন, রূপটালি বলেন এবং লতা ফুল বলেন, আমরা সব ডিজাইন করে থাকি। এই যে স্ক্রিনে যে সিনারিটি দেখতেছেন এগুলো কিন্তু আমরা হাতে দাগ দিয়েছি এবং আমরা প্র্যাকটিক্যালে এসব নকশিগুলো করে থাকি। আপনার যদি পছন্দ হয় অথবা আপনার বাড়িতে যদি প্রয়োজন হয় এসব নকশি কাজগুলো, তাহলে আমাদেরকে দিয়ে এসব নকশি কাজগুলো করাতে পারবেন। এবং আমরা এই ডিজাইনগুলো যে কোনো জেলায় যেয়ে আমরা এসব নকশিগুলো করে থাকি।
পছন্দ অপছন্দর কিছু কাজ আছে, সে কাজগুলো আমরা বিল্ডিংয়ে যদি করি তাহলে আমাদের বিল্ডিংটি অনেক সুন্দর লাগবে। এবং এই যে ঢেউ পাইপ টালিগুলো দেখতেছেন, এগুলো আমরা পাইপ দিয়ে অনেক সুন্দর করে সিমেন্ট বালি দিয়ে এসব কাজগুলো আমরা করে থাকি। আপনার বাড়িতে যদি এরকম সুলভ চাল থাকে তাহলে আপনি আমাদেরকে দিয়ে এসব নকশিগুলো করাতে পারবেন। কেন আমরা এসব নকশিগুলো সিমেন্ট বালু দিয়ে করে থাকি? এই যে ডিজাইনটি দেখতেছেন, এই ডিজাইনটি অনেক একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আমরা পাইপের মাধ্যমে হাত দিয়ে করে থাকি এবং জিনিসটি যেন একটু সুন্দর হয় এদিকে আমরা লক্ষ্য রাখি। কেন একটি বাড়ি তো আপনারা বারবার বানাবেন না, একবার বাড়িটির কাজ করলে আনকমন করে আমাদের এই ডিজাইনগুলো করতে হবে। কেন আপনার বাড়িটি আপনি চান অনেক সুন্দর হোক, আমরাও চাই আপনার বাড়িতে কাজ করে আপনার বাড়ির কাজগুলো আমরা যেন সুন্দর করে করি। আপনার একটি ভালোবাসার কারণে আমাদের চ্যানেলটি অনেক দূরে চলে যেতে পারে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এসব ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালির মাধ্যমে করে থাকি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন।